আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ঐতিহ্যবাহী গন্ডামারা আবু বকর সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসার প্রাক্তন ছাত্র সমিতির আজকের এই সফল মহাসমাবেশ এবং এই সফল পুনর্মিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সংগঠনের সভাপতি, সুযোগ্য অধ্যক্ষ মহোদয়, আল্লাহ পাকের কাছে যার জন্য আমরা হাত তুলে দোয়া করেছিলাম যেন আল্লাহ পাক যেন অধ্যক্ষ মহোদয়কে সুস্থ করে আমাদের কাছে ফিরিয়ে দেয়, বলে না আমিন।
আমিন।
আমরা হাত তুলে তুলে আল্লাহর কাছে দোয়া করেছি। তো আজকে যারা এত কষ্ট করে সাধারণ সম্পাদক, সহসাধারণ সম্পাদক সহ সভাপতি সাহেব সহ সবাই যে কষ্ট করে এত সুন্দর একটা আয়োজন করলেন, আমি আসলে আবেগ আপ্লুত। জাফর ভাই, আমি কিন্তু আবেগ আপ্লুত আজকের দিনে, এবং সবচেয়ে বেশি আনন্দিত হয়েছি বাংলাদেশের একজন শ্রেষ্ঠ সন্তান, যিনি হাইমচরের মাটি এবং মানুষের নেতা, এবং আল্লাহর রহমতে উনি আল্লাহ পাকের একটা বিশেষ দান আমাদের জন্য, জনাব নূর হোসেন পাটোয়ারি।
আলহামদুলিল্লাহ।
আমি অতিশয় কিছু বলবো না, সংক্ষেপ কথা শুধু এইটুকু, যে কোনো উন্নয়নের কাজ, ভালো কাজ, গঠনমূলক কাজ নিয়ে আমরা যখনই ওনার কাছে একটা টোকেন পাঠিয়েছি, একটা লোক পাঠিয়েছি, বলেছি, অনুরোধ করেছি, আল্লাহর রহমত বিগত এই দশ বছরে বিমুখ হই নাই। আজকে উনি আমাদের কাছে যে দুঃখ প্রকাশ করলেন, এই জন্য আমিও ওনার কাছে আমাদের গুস্তাকি পেশ করছি, এই জন্য যে আমাদের সংগঠনটা তিপ্পান্ন সালে মরহুম মাওলানা আব্দুস সালাম রহমাহুল্লাহ তিনি এই সংগঠনের রূপকার হিসেবে সাংগঠনিকভাবে কাজ শুরু করেছিলেন। ওনার ডাইন হাতের কাজ করেছিলেন আমাদের ওস্তাদ মাওলানা জাফর সাহেবের বাবা মরহুম মাওলানা সুলতান আহমেদ সাহেব। এবং আমার প্রায় চৌষট্টি বছরের কাছাকাছি বয়স, এই সময়ের মধ্যে আমি দেখেছি যে ওনাদের এই যে খেদমত, এবং আমার ওস্তাদদের মধ্যে মাওলানা আব্দুল গনি সাহেব, মাওলানা আব্দুল কাদের ফারুকী সাহেব, মাওলানা জাইয়েদ সাহেব থেকে আরম্ভ করে আমাদের ওস্তাদ কেরামগণ, ওনারা কিন্তু প্রকৃতপক্ষে শুধু ওস্তাদ ছিলেন না, ওনারা প্রত্যেকে আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর ওলি ছিলেন তারা। তারা আমার মনে হইতো তারা জমিন দিয়ে হাঁটতেন, জমিন তাদের জন্য দোয়া করত, এমন অবস্থা। আর এখন আমাদের অবস্থা হয়ে গেছে যে শাররুল ওলামাই শেরারুন তাহতা আদিমি সামাই, মানে শেরারুন জমামন তাহিল জমা।
বলতে হচ্ছে দুর্ভাগ্যজনকভাবে আমরা সেই অবস্থা এখন আর নাই, কিন্তু না, আমাদেরকে সেখানে ফিরে আসতে হবে। কারণ কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি। এই প্রতিষ্ঠানে যারা পড়াশোনা করবে তাদেরকে ইজ্জতওয়ালা বানাবে আল্লাহ। এবং দোয়াটা কার? দোয়াটা হলো মরহুম আবু বকর সিদ্দিক ফুরফুরাবি রহমতুল্লাহ আলাইহি। এবং তিনি কার হাত ধরে দোয়া করেছিলেন? দোয়া করেছিলেন ফিরে কামেল হাদিয়া জামান হযরত মাওলানা আব্দুল গফুর রহমতুল্লাহ আলাইহি, জীবন্ত আউলিয়া। সে তার প্রতিষ্ঠান গন্ডামারা ফাজেল মাদ্রাসা। ইনশাল্লাহ এই মাদ্রাসায় যে যেখানেই হোক, যেইভাবেই হোক, যে যেখানে যত সময় বিপদে পড়েছে এই মাদ্রাসায় এসে জিয়ারত করেছে, দোয়া করেছে, আল্লাহ কাউকে বিমুখ করে নাই, আল্লাহ পাক কাউকে বিমুখ করে নাই। চেয়ারম্যান সাহেব ইনশাল্লাহ আপনি আগে চলেন, আল্লাহ পাক আপনাকে আর সামনের দিকে বিমুখ করবে না, বলেন আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো ইনশাল্লাহ আজকে উনি আমাদের এই কিতাবাদের জন্য যে সহযোগিতা করলেন বা সব কিছু যে ঘোষণা দিলেন, আমি কি ছোট্ট পরিসরে ওনার কাছে আমার আমাকে স্নেহে হোক সম্মানে হোক বড় ভাই হিসাবে উনি সম্মান করেন, আমিও যথেষ্ট ইনশাল্লাহ প্রাণ ভরে দোয়াও করি, সম্মানও করি, সহযোগিতাও করি যেখানে, কারণ তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। এবং সেক্ষেত্রে আমরা মনে করি যে হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, অনার বিগেটস অনার, সম্মান দিলেই সম্মান মিলে, সেই হিসাবটা আমাদেরকে রাখতে হবে। আমি এই যে লাইব্রেরির জন্য কিতাবাদির জন্য এক লক্ষ টাকা আপনি দিবেন, সেই সাথে আজকে আমাদের আলেম সমাজের যে জাগরণ আজকে আপনি দেখলেন, এরা যখন সমাজে যাইয়া, আমার এই ভাইরা, এই সম্মানিত এই হাজেরিন সমাজে যাইয়া যখন দু একটা কথা আপনার সম্পর্কে আলোচনা করবে, সেই জিনিসটা ইনশাল্লাহ লাখো কোটি মানুষের হৃদয় স্পন্দন জাগাবে ইনশাল্লাহ।
হৃদয়ের স্পন্দন ইনশাআল্লাহ।
আমি কি ঠিক বলতে পারছি?
জি
ইনশাল্লাহ আপনাদের এই দাওয়াতটা জনগণের কাছে, লক্ষ লক্ষ জনতার কাছে এটা ইনশাল্লাহ বিরাট মেসেজ হিসাবে যাবে। আমরা আলেমরা কিছু কিছু ক্ষেত্রে একটু পিছিয়ে থাকার কারণে আমরা অনেক সময় ডিপ্রাইভ হই, বঞ্চিত। সংগঠন যেহেতু এখন আজকের এই যারা কষ্ট করলেন তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ, অনেক কৃতজ্ঞ, অনেক কৃতজ্ঞ, এবং আমি স্যালুট জানাই তাদেরকে যারা আজকে এই কষ্ট করে আয়োজনটা করলেন। তো এই আয়োজনের মাধ্যমে আজকে এই মধ্যমণি আমাদের মাঝে আসলেন এবং তিনি আমাদেরকে যে আশ্বাসের বাণী এবং যে ধরনের কথা শোনালেন, এটা আমরা আশা করি নাই, তার চেয়ে অনেক বেশি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
নূর হোসেন ভাইয়ের কাছে আমার বিনীত অনুরোধ, আমাদের লাইব্রেরিটার পাশাপাশি বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মুক্তিযুদ্ধ বিষয়ক কিছু বই আপনি পারেন, অথবা আমার জেলা পরিষদের সম্মানিত সদস্য খোরশেদ ভাই আছেন, মিল করে আমরা অন্তত হাজার পঞ্চাশেক টাকার মুক্তিযুদ্ধ বিষয়ক বই আমাদের এই লাইব্রেরিতে এক্সট্রা দিবেন।
কন্যার
এটা আমাদের সকলের দাবি। একটু হাত তুলে দেখান তো দেখি।
যে ইনশাআল্লাহ।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
নারে তাকবীর।
আপনি এই মুক্তিযুদ্ধ বিষয়ক, কারণ হ্যাঁ আপনি বলবেন, আপনাকে সময় দিব আমি।
ইয়ে আর সময় নিব না, জাস্ট আর কি আপনি যে দাবি করছেন, জেলা পরিষদের সদস্য ইতিমধ্যে হাইমচরে অনেক আলোড়ন সৃষ্টি করছে কাজ করে।
জি,
বিগত দিনে যারা ছিল কেউ টেরও পায় না।
টেরও পাইনি কে হইছে কে হইছে কেউ জানে না।
খোরশেদ সাহেব খোরশেদ সাহেব জেলা পরিষদ থেকে আপনার কথা কবুল করে নিবে এবং পঞ্চাশ হাজার টাকার লোক দিবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এরপরে আরেকটা হচ্ছে আমাদের মাদ্রাসার মাঠটা বড় করুণ অবস্থা। আমি হুন্ডা লয়ে এলাম যে আরেক বাড়িতে গেছি গিয়া। আচ্ছা বলতেছি, আমার এই মাঠটা আমার হুন্ডা যেভাবে স্লিপ খাইছিল,
আবার আবার নির্বাচিত হইলে প্রথম কাজ থাকবে যেটা।
আপাতত কোথাও থেকে কোনো খয়রাতি বালু হইলেও কিছু দিয়ে আমার একটু হেল্প করেন।
এখন June to June to June তো আর আমি কখনো মিথ্যা বলা শিখিনি।
আলেমরা চাইছি, হ্যাঁ না এটা আমি জানি, অবভিয়াসলি আমি জানি। আর আমার জেলা পরিষদের সদস্য মহোদয় একটু দাঁড়াইলে একটু আমি খুশি হইতাম, কারণ আপনি আমাদের ভাই। উনি ইনশাল্লাহ আপনাদের এই মুক্তিযুদ্ধ বিষয়ক যত ডকুমেন্টারি যা কিছু আছে, প্রামাণ্য যা কিছু আছে দেখবে। আরেকটা হলো আমাদের এই মাদ্রাসার প্রাক্তন ছাত্র সমিতির পক্ষ থেকে আমরা সকলে সহযোগিতা করে মাদ্রাসার জন্য একটা সুন্দর তোরণ গেট, একটা গেট আমরা নির্বাচনে নির্মাণ করব। তো সেই ক্ষেত্রে আমি মাননীয় উপজেলা চেয়ারম্যান মহোদয়ের আমাদের এই ভিক্ষার ঝুলিতে
সুদৃষ্টি কামনা করছি।
ভিক্ষার ঝুলিতে আপনার সহযোগিতা চাচ্ছি, এবং এই গেটটা যেন এই শতবর্ষের চাঁদপুর জেলার শ্রেষ্ঠ দশটি মাদ্রাসার মধ্যে গন্ডামারা মাদ্রাসা অন্যতম। এটা কি অস্বীকার করার জো আছে? চাঁদপুর জেলার শ্রেষ্ঠ দশটি মাদ্রাসার মধ্যে গন্ডামারা মাদ্রাসা অন্যতম। যেই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন শাহ সুফি আলহাজ হযরত মাওলানা আবু বকর সিদ্দিক রাহিমাহুল্লাহ পীরে কেবলা ফুরফুরা দরবার শরীফ। এবং